বর্তমান সময়ে মানসিক অবসাদ কেবল প্রাপ্তবয়স্কদের মধ্যে সীমাবদ্ধ নেই, ধীরে ধীরে এই সমস্যা ছড়িয়ে পড়ছে কোমলমতি শিশু ও কিশোরদের মধ্যেও। সামাজিক, শিক্ষাগত এবং পারিবারিক চাপ এতটাই বেড়ে গেছে যে ছোটরা অনেক সময় এই চাপ নিতে না পেরে চরম সিদ্ধান্ত নিচ্ছে। সম্প্রতি রাজ্যে ঘটে যাওয়া একটি হৃদয় বিদারক ঘটনা, যেখানে সপ্তম শ্রেণীর এক ছাত্র চিপস চুরি অপমানে অপমানিত হয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়, যা আমাদের সমাজকে নাড়িয়ে দিয়েছে। বর্তমান সময়ে অধিকাংশ বাবা মা চান তাদের সন্তান একাধারে পড়াশোনা, খেলাধুলা, সঙ্গীত, নৃত্য, আঁকাআঁকি, এমনকি আত্মরক্ষামূলক বিদ্যায় পারদর্শী হোক। এই বহুমুখী প্রত্যাশা একদিকে যেমন সন্তানের প্রতিভা বিকাশে সহায়ক হতে পারে, অন্যদিকে তাদের উপর এক অসহনীয় মানসিক চাপ সৃষ্টি করে। শিশুদের কচি মন যখন একাধিক কাজের ভার বহন করতে পারে না, তখন তা হতাশা, উদ্বেগ, রাগ, আত্মবিশ্বাস হ্রাস, এমনকি আত্মহত্যার প্রবণতার কারণ হয়ে দাঁড়ায়। অথচ এই সংকট থেকে বেরিয়ে আসার পথ হয়তো খুব জটিল নয়, প্রয়োজন শুধু সচেতনতা, সহানুভূতি এবং কিছু কার্যকর মানসিক প্রশিক্ষণ। বসিরহাটে 2 দিনের রাজযোগ মেডিটেশন ক্যাম্প এই সংকটজনক প্রেক্ষাপটে শিশু কিশোরদের মানসিক প্রশান্তি ও আত্মনিয়ন্ত্রণে সহায়তা করতে এক অনন্য উদ্যোগ গ্রহণ করা হয়। বসিরহাটের বকুলতলায় ব্রহ্মকুমারী রাজযোগ প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে অনুষ্ঠিত হয় 2 দিনের একটি মেডিটেশন ক্যাম্প। এই ক্যাম্পে বসিরহাট মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে আগত শতাধিক শিশু ও কিশোর অংশ নেয়। প্রশিক্ষকরা খুব সহজ ও আনন্দদায়ক উপায়ে শিশুদের মনোযোগ কেন্দ্রীভূত করা, শ্বাস নিয়ন্ত্রণ, চিন্তা নিয়ন্ত্রণ এবং আত্মজ্ঞানমূলক ধ্যানের কৌশল শেখান। ধ্যানকে বর্তমানে চিকিৎসা বিজ্ঞানেও বিকল্প থেরাপি হিসেবে বিবেচনা করা হচ্ছে। বসিরহাট থেকে হাসানুজ্জামাদানের রিপোর্ট, DN news Bangla.
এত বেশি প্রেশার এবং পড়াশোনার সাথে সাথে যে মা বাবারা ড্রয়িং, তারপর নাচ গান সবকিছু যে শেখাতে চায়, তো বাচ্চার এজ তো ছোট এবং তার মধ্যে মেমোরি কার্ড ছোট, ধরুন 500 জিবি মেমোরি, তার মধ্যে যদি 1000 জিবি কিছু দেওয়া হয় তাহলে সেটা তো অ্যাকসেপ্ট করতে পারে না। তো সেই জন্য সবসময় পড়াশোনার চাপ, সবকিছুতে তারা বিরক্ত হয়ে যাচ্ছে। তো সেই জন্য তাদেরকে যে আমরা একটু values exercise and meditation relaxation করাচ্ছি।
সমাজে বাচ্চাদের যেটা খেলার বয়স, ছোট্ট শিশু বাচ্চাকে আমরা এখন থেকে স্কুলে পাঠিয়ে দিই, আর তাদের খেলাধুলা সব কিছুই বন্ধ হয়ে যায়। তারপরে পড়ার এত প্রেশার, শুধু পড়া নয়, পড়া ছাড়া আরও আঁকা, নাচ, গান, এরকম এত প্রেশার দেওয়া হয় যে ছোটো বাচ্চারা টেনশনের অর্থ বোঝে না, কিন্তু প্রত্যেকে বলে আমাদের টেনশন।
শেখানো হলো যে আমাদের দুই ভুরুর মাঝখানে একটা পরমাত্মা থাকে, সেটাই হলো আমি, আর এটা হলো আমার দেহ। আমার পরম পিতা হলো শিব বাবা এবং আমি হলাম একটি লিটল স্টার।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে।
যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠেক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।